Hello guys, welcome back to my channel. তো আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর কি নিয়ে হতে চলেছে সেটা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। তো আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে আবার রেডি টেডি হয়ে আবার ঘুরতে বেরোচ্ছি। কটা আছে টেম্পল?
ছটা সাইট সিন।
ছটা সাইট সিন দেখ, সাইট সিন সরি, ওই যাই হোক মন্দির দেখতে যাচ্ছি।
সাইট সিন তো হয়, সিনই তো হয়।
তো চলো তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো সবাই। এখানে সবাই বেরিয়ে গেছে হোটেল থেকে। এই যে এই দেখো সবাই বেরিয়ে গেছে, আমিও বেরিয়ে গেছি।
হয়, আমি ওই কথা বলবো না।
আমাকে আর কি করে দেখবে, এই যে বসে আছে আমার মেয়ে। এবার I think মনে হয় টোটো ধরতে হবে। চলো দেখতে থাকো সবাই ভিডিওটা। তো আমরা এই যে গাড়ি পেয়ে গেছি, আমরা যাবো এই গাড়িতে করে, টোটোয় করে।
না বাবা,
আমরা এ ওট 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 তিতে ওট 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 ওট, এ আসো এই পাশে আসো।
টাকা ফেরত দিবে না, টাকা ফেরত দেবে শিওর। আবার নেক্সট ইএমআইতে অ্যাডজাস্ট হতে পারে।
তো চলো দেখা যাক কোন মন্দিরে নেওয়া যায়।
আমি ফোন করে নাম্বার দেবে না, ফোন কথা বলে নেবে, নাম্বার দেবে না, কথা বলে নেবে কালকে।
ভিডিওটা সবাই দেখতে থাকো কন্টিনিউ। তো আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম ইয়ে। ওইখানে আবার মোবাইল নিয়ে যাওয়া যাবে না। তো যাই হোক, ওই যে দেখো মন্দিরটা, দেখো কত সুন্দর লাগছে, কিন্তু মোবাইল নিয়ে যাওয়া যাবে না। তো চলো পরের ইয়েতে গেলে দেখতে পারবে অবশ্যই। চলো দেখতে থাকো ভিডিওটা সবাই। তো চলে এসেছি দ্বিতীয় আর একটা মন্দিরে। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো এই যে জগন্নাথ বন্ধ করে দিল এটা। চলো নেক্সট মন্দির দেখ। এই যে সেই থার্ড মন্দির, দেখো ওই যে লেখা আছে কি শ্রী চৈতন্য সারস্বত কৃষ্ণানুশীলন সংঘ। তো চলো দেখি, আসো আসো আসো। ওয়াও, দেখো মন্দিরটা, দেখো কত সুন্দর মন্দির তো না, সংঘ, চৈতন্য সংঘ। দেখো চলো ভেতরে যাওয়া যাক, দেখি ছবি তুলতে দেয় কিনা। এই যে তৃতীয় মন্দির এটা। আমরা চলে এসেছি নেক্সট তীর্থস্থান স্থানে, এই যে ইস্কন মন্দির। এটা হচ্ছে তোমার মানে তারাপীঠের ইস্কন মন্দির। তো দেখো মন্দিরটা কত সুন্দর। এই মন্দিরটাও কিন্তু খারাপ না, খুব সুন্দর। দেখো বন্ধুরা, দেখতেই পারছো, দেখো কত সুন্দর মন্দিরটা। এই যে এখানে মালা প্রসাদ সব বিক্রি হচ্ছে। হ্যাঁ না না বাইরে থেকে ইয়ে করতে হবে। চলো দেখা যাক। দেখো এখানে দোকান বসেছে। দেখো এখান থেকে মহাপ্রসাদ বিক্রি হচ্ছে। এখানে যে সব কত কিছু গোপাল কত কিছু বিক্রি হচ্ছে, দেখতেই পারছো। এই যে মন্দিরটা দেখো সামনের থেকে কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। দেখো আমাদের অবস্থা দেখতেই পারছো। তিলক নিয়েছে, অর্ধেক হয়েছে তো অর্ধেক হয়নি, জানি না কেন। যাই হোক, এই যে রাধে রাধে। তো এই যে দেখতেই পারছো। এরপরে আরো যাবে, চলো আগে ভেতরে গিয়ে দেখে আসি কি অবস্থা ভেতর দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই যে মন্দির, এই দেখো এই যে রাধে রাধে, দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ দিয়ে। দেখো এটা ওয়ালগুলো দেখো, ওয়ালগুলোতেও কত সুন্দর ডিজাইন করা, দারুণ। এই দেখো প্রত্যেকটা ওয়ালে কত সুন্দর ডিজাইন, ওয়ালগুলো দেখো, ওয়ালগুলো দেখো হেব্বি সুন্দর লাগছে। চলে এসেছি পরবর্তী মন্দির। তো এই যে দেখো রথ দাঁড়িয়ে রয়েছে এখান থেকে, আর এই দেখো গেট মন্দিরের, কত সুন্দর গেট। চলো যাওয়া যাক, বন্ধ হয়ে যাবে মনে হয়, রাত হয়ে গেছে, কেমন অন্ধকার অন্ধকার। চলো যাওয়া যাক, এটাই মনে হয় লাস্ট মন্দির, তারপর আমরা আমাদের রুমে ফিরে যাব, না শ্মশানে যাব। হ্যাঁ এটা লাস্ট মনে হয়। এই দেখো সব দোকানপাট বসেছে মন্দির, জগন্নাথ দেবের মন্দির। আমার ভাই বারবার করে বলছে প্রভু নেই প্রভু নেই, কারণ প্রভু তো তার মাসি বাড়ি গিয়েছে না। এটাও তো ঠিক কথা। এবার দেখা যাক কি, চলো ওই দিক থেকে ঘুরে আসি আগে। চলো তো ওই দিকে আর একটা মন্দির দেখা যাচ্ছে, চলো ওই মন্দিরটাতে আগে ঘুরে আসি, তারপরে এই মন্দিরে যাব। এইখানে এই যে ক্যামেরা ফটো তোলা নিষেধ আছে, চলো তুলতে পারলে দেখাবো, নাহলে এই যে দেখে নাও মন্দিরটা, দেখো কত সুন্দর লাগছে। চলো তারপরে নেক্সট মন্দির তোমাদের দেখাবো। এখানে কীর্তন হচ্ছে, দেখো এখানে সবাই কীর্তন করছেন, ফটো তোলা নিষেধ। চলো এর পরের মন্দিরটাতে দেখাবো তাহলে। তো এই যে লাস্ট মন্দির, তো এই যে দেওয়াই রয়েছে ছবি তোলা নিষেধ, তো ছবি তোলা যাবে না, তো তোমাদেরকে দেখাতে পারছি না। আর আমার হাজবেন্ড তো আসছে না কোনো ইয়েতে, কারণ তোমার ওর শরীরটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এই দেখো লেখা রয়েছে মন্দিরের ছবি তোলা নিষেধ। তো চলো এই দেখো মন্দিরটা, তো চলো মন্দিরের এই লাস্ট পর্যন্ত, এটাই মনে হয় লাস্ট স্থান। আমরা সব জায়গা থেকে ঘুরে এখন তারাপীঠ মন্দিরের দিকে যাচ্ছি। এই দেখো শ্মশানেও যাব একবারে ঘুরে টুরে। শরীরটা খারাপ লাগছে, খুব খারাপ লাগছে আমারও, পা হাত পা ইয়ে করছে, ব্যথা করছে, তারপরেও বেরিয়েছি। তো চলো দেখাবো, মন্দিরে গেলে মন্দিরে দেখাবো। মন্দিরে যাওয়ার কথা বললো, এবার দেখা যাক। এই একটু মানে শরীরটা এখন একটু ভালো লাগছে, ওই জন্য আসলো। তো চলো দেখা যাক। এখন প্রচুর ভিড় পড়েছে, দেখবে সব কেনাকাটা করছে। বন্ধুরা কত ভিড় পড়েছে এখন, এখন কত ভিড়। আমরা যখন গিয়েছিলাম তখন ফাঁকাই ছিল, এখন দেখো সবাই কেনাকাটা করছে, তো সবাই যে কেনাকাটা করছে এই জন্য এখন প্রচন্ড পরিমাণে ভিড় পড়েছে। আমার এই জিনিসগুলো দেখে খুব ভালো লাগছে জানো, এই যে পিতলের জিনিসগুলো, তারপরে মায়ের চরণ, খুব ভালো লাগছে, মানে নিতে ইচ্ছা করছে মন থেকে। এবার আমি কি বলতো, আমি নিজেই থাকি আমার বাপের বাড়ি, আমি কোথায় রাখবো বলো। তো এই যে সবাই যাচ্ছে, সবাই সামনের পরে আছে। তো চলো দেখি মন্দিরে যাই না শ্মশানে যাই, গেলেই দেখতে পারবে। ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। এই যে দেখো মায়ের মন্দিরের গেট। তো এখন ভিডিও করতে পারবো, বাট মায়ের মন্দিরের ভেতরে যাওয়ার সময় ভিডিও করতে দেয় না। এখানে এখন ভিডিও করা যাবে, এখানে ভিডিও করা যাবে, ছবি তোলা যাবে, বাট মায়ের মন্দিরে তো আমরা সেই ওই দিক থেকে লাইন দিয়ে, ওই দিক থেকে লাইন দিয়ে এই যে সিঁড়ি ওপর দিয়ে এখনো সবাই পুজো দিচ্ছে, দিয়ে ওই পাশ দিয়ে মায়ের মন্দির।
এটা আমরা প্রসাদের লাইন না, এই যে এখান থেকে সবাই প্রসাদের লাইন দিয়েছে। এই যে দেখো, ওই যে মায়ের মন্দির এটা, ওখানে ওই যে মায়ের মন্দির এটা, যে মায়ের মন্দির এটা, এখানে সবাই পুজো দিচ্ছে। তাই এ কোথায় গেল, হারিয়ে গেলাম তো। জয় তারা, জয় জয় তারা, জয় তারা। ওই যে মন্দির, হ্যাঁ দেখা যাবে, এইখানে দাঁড়ালে দেখা যাবে। এখানে চলো চলো দেখা যাক, দেখা যায় নাকি। চলো, ওই যে দেখা যাবে না গো। এই গেটটাতে মায়ের মন্দির, এই গেটটাতে, এই গেটটাতে, এই যে সেকেন্ড এই গেটটাতে মায়ের মন্দির, মায়ের, বাট দেখা যাচ্ছে না। এখানে আছে এই যে ভোলে বাবার মন্দির, এই যে ভোলে বাবা, এই যে, আর ওইটা মায়ের মন্দির। আর এই দিক দিয়ে এই যে ফাঁকা সব মন্দিরের জায়গা সবার বসার জন্য। এই যে দেখো, এই যে সবাই বসে আছে এখানে, আর মাকে দেখার জন্য সব ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, বাট দেখা যাচ্ছে না। আর সব যারা পুজো দিচ্ছে তারা এই ওই যে ওখানটা যেটা দাঁড়িয়ে আছে একটা নীল কালারের, ওটাকে ওখান থেকে ঘুরে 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 ওপর দিয়ে ঘুরে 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 সবাই ওই দিক থেকে ঘুরে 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 ওই দিক গিয়ে পুজো দিচ্ছে। এই দেখো সবাই এই যে দাঁড়িয়ে আছে ওপর দিয়ে, সবাই পুজো দিচ্ছে এখান দিয়ে। এই যে এখানে যজ্ঞ হচ্ছে, এই দেখো এখানে যজ্ঞ হচ্ছে। এই যে এখানে পাখা, মানে এখানে বলি হয়, বলিদান হয়, এই যে বলি। আর এই যে এখানে যজ্ঞ হচ্ছে, সবাই যজ্ঞ করছে, দেখতেই পারছো। এই সবাই চলে গেল আমাকে রেখে। চলো আর নেক্সট কোথায় যাই দেখতে থাকো। এই যে এখান থেকে দেখো সবাই লাইন, কত ঘুরে ঘুরে লাইন, এই দিক দিয়ে ওই দিক দিয়ে। চলো দেখা যায় এরা কোথায় যায়। তারপরে নেক্সট তোমরাও ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই দেখতে পারবো আমরা আর কোথায় কোথায় যাচ্ছি। এই যে যেখানে মরা পোড়ানো হয়, এই যে দেখতে পাচ্ছ মহাশ্মশানের, এই যে এখানে মরা পোড়ানো হয়। আর এই যে বলে নাকি এখানে বলে এই যে ঢিপি, বোঝা যাচ্ছে না, এই যে ঢিপি দেখতেই পারছো ঢিপিটা, সব এগুলো হচ্ছে মরার সব ছাই বলে, ছাইয়ের ঢিপি বলে এগুলো। এই যে দেখো, এই যে এইটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে আমরা চলে এসেছি তার উপরে, এই যে এই ঢিপিগুলো। তো আমরা চলে এসেছি এই যে তারাপীঠ মহাশ্মশানে, দেখতেই পারছো এখানে সবাই এই যে মোমবাতি ধরাচ্ছে, পুরো অন্ধকার। আমরাও ধরাবো সবাই মিলে মোমবাতি, মোমবাতি ধূপকাঠি সবাই ধরাচ্ছে। দেখো এখানে পুরো অন্ধকার ঘুটঘুটে, আর ওদিকে গান বাজনা হচ্ছে, দেখতে পাচ্ছো? দেখো সবাই ধরাচ্ছে। এই সমাধির পেছনে না কোথায় বললো এই, হ্যাঁ দাও। তো এই যে ধূপকাঠি আর মোমবাতি সবাই জ্বালাবে।
জ্বালাও জ্বালাও, আমি হাত ধরে রাখবো।
চলো তো এগুলো জ্বালিয়ে নিই, সবাই জ্বালাচ্ছে, আমরাও জ্বালিয়ে নিই। তারপরে কি করি দেখো তোমরা সবাই ভিডিওটা পুরো। তো আমারটা দেওয়া হয়ে গেছে, এবার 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 বর দিচ্ছে। এই যে দেখো, আমারটা তো আমি আর দেখাতে পারলাম না। এই যে এটা হচ্ছে বামাখ্যাপার হচ্ছে সমাধি, সেখানে সবাই যে ধূপ ধরাচ্ছে। আমারটা তো আমি দেখতে পারলাম না। এই যে আমারটা এই যে দিয়ে রেখেছি দাদার পাশে, এই যে সবুজ রঙের দাদা দিচ্ছে, এটা দাদা, এই যে দিচ্ছে আমার বর। তো দেখলে তো হয়ে গেল, এখানে দিতে হয় বলে তাই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, আর ভিডিও করছি না, তো আর কি দেখাবো। তো এই পর্যন্তই ভিডিওটা শেষ করছি। Tata, bye bye, good night সবাইকে।